রেডি হয়ে গেছে এই যে ধনেপাতার চাটনি রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি ধনেপাতার চাটনি বানানোর জন্য এখানে বেশ কিছুটা ধনেপাতা নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। আর এখানে দুটো কাঁচা লঙ্কা নিলাম, এটাকে একসাথে পেস্ট বানিয়ে নেব। ধনেপাতার পেস্ট বানানো হয়ে গেছে। এখন আমি এখানে দুটো পাতিলেবু নিয়েছি কেটে, ছোট সাইজের, বড় সাইজের লেবু হলে একটা নিলে হয়ে যাবে। এবার এটাকে চেপে চেপে রসটা এর মধ্যে দিয়ে দেব। সব কটা লেবু থেকে রস দিয়ে দেব। লেবুর রস দেওয়া হয়ে গেছে। এবার এক চামচ লবণ দিয়ে দেব আর একটু চিনি দেব। ছোটো চামচের দু চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেব। রেডি হয়ে গেছে ধনেপাতার চাটনি। এটি জাস্ট গরম ভাতের সঙ্গে জমে যাবে। এখানে অল্প গরম ভাত নিয়েছি। এবার এর সাথে একটু ধনেপাতার চাটনি মিশিয়ে দারুণ স্বাদ, লোভনীয় স্বাদের। আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন বন্ধুরা। রেডি হয়ে গেছে এই যে ধনেপাতার চাটনি রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।